আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল? আশা করি সকল ভালো আছেন। সো আজকে আমরা নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে জু। তো এই জু দেখেন এখানে এই X Empire থেকে কিন্তু এই জু যেই প্রজেক্ট নতুন সেটাকে স্পন্সর করা হয়েছে, বা এটা হচ্ছে X Empire একটা প্রজেক্ট। তো দেখেন এই যে এখানে এই জু নাম রয়েছে এবং X Empire থেকে এটাকে পোস্ট করেছে। তো এখন কীভাবে এই বটে কাজ করব, এই এয়ারড্রপটা নিয়ে কীভাবে কাজ করব সেটা দেখাবো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন, যাতে পরবর্তী সকল আপডেট, সকল যে কম্বো প্যাকেজ, যে কোনো আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। তো দেখুন, প্রথমে আপনারা টেলিগ্রাম গ্রুপে এসে বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন যেটা জু, তো এই লিঙ্কটাতে জাস্ট ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। স্টার্ট অপশন চলে আসবে, ক্লিক করলে তারপর স্টার্ট অপশন ক্লিক করে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ফেস চলে আসবে, ইন্টারফেস। দেন আপনি করবেনটা কি, দেন আপনি জাস্ট কী করবেন, এখানে দেখেন যে প্লাস নাম যে আইকনগুলো রয়েছে এইখানে ক্লিক করবেন। প্লাস আইকন ক্লিক করে এখান থেকে যে বাই অ্যানিমেল লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন কি এখানে একটা ঘর বসে গেছে এবং এখানে দেখেন +5 লেখা আছে, মানে মাইনিং হচ্ছে। আপনার এইখানে যে মাইনিংটা হবে সেটা আপনি কয়েনটা এখানে জমা হবে, আর এইখানে আপনার যে কয়েনটা সেটাই কিন্তু আপনি এক্সচেঞ্জে নিয়ে সেল করতে পারবেন, সেটাই হচ্ছে মেন টোকেন। এখানে কোনো কয়েন কনভার্ট করা হবে না। তো দেখুন এটা সম্পূর্ণ ডিটেল দেখাচ্ছি একটু পরেই। আর এখানে দেখেন টাস্ক অপশনে যে টাস্ক, এখানে ক্লিক করে ডেলি কম্বো রয়েছে, এটা এখানে ডেলি রিওয়ার্ড সেটা নিয়ে নেবেন। দেন আপনি এখানে যে টাস্কগুলো আসবে সেগুলো কমপ্লিট করবেন এবং এখানে ডেলি রিডল অফ, রিডল অফটা দেয়। তো প্রতিদিন এখানে একটা প্রশ্ন থাকে, সেটার উত্তর এখানে লিখতে হয়। তো সেই উত্তর কী হয় সেটাও আমি আজকে বা কালকে থেকে, আগামীকাল থেকে প্রতিদিন আপনাদেরকে দিয়ে দিব গ্রুপে। সেখান থেকে আপনারা দেখে এখানে জাস্ট ফিল আপ করে নেবেন, তাহলে হয়ে যাবে। আর এখানে যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলবেন, তাহলে আপনারা এখানে কয়েন পেয়ে যাবেন। দেখেন কয়েন রয়েছে। আরও হচ্ছে যে দেখেন এখন আপনারা দেখেন ফ্রেন্ড ইনভাইট, আপনি যদি আপনাদের ফ্রেন্ড ইনভাইট করেন সেক্ষেত্রে 50 টাকা করে টোকেন পাবেন এখানে। সেই টোকেন দিয়ে আপনি এখান থেকে এই অ্যানিমেলগুলো কিনতে পারবেন। তো এখানে এয়ারড্রপটা কীভাবে দিবে সেটা দেখাচ্ছি আপনাদের। এ দেখেন এয়ারড্রপ অপশন রয়েছে এখানে, এয়ারড্রপ, এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। তো এখানে ক্লিক করে দিলে আপনার যে ওয়ালেটটা রয়েছে, তো টন কিপারের ওয়ালেট বা টন ওয়ালেট, সেটা এখানে প্রথমেই কানেক্ট করে দিবেন। অনেকে কী করে যে আপনারা ওয়ালেটটা কানেক্ট করেন না, অনেক সময় লেট করে ফেলেন এবং দেখা যায় ওয়ালেট কানেক্ট না করলে পরে এয়ারড্রপটা পাওয়া যায় না। তো সবাই যখনই ওয়ালেট অপশন চলে আসবে তখন আর দেরি না করে ওয়ালেট কানেক্ট করে ফেলবেন। বের হয়ে গেছে। তো এখন আপনাদের সাথে দেখাবো যে কীভাবে এখানে অ্যাকচুয়ালি যে এয়ারড্রপটা কাজ করবে। দেখেন যদি আমরা এখানে ক্লিক করে দিই জুয়ের এখানে, তাহলে এখান থেকে চলে আসছে। দেখেন এখানে উপরে যে জুটা রয়েছে দেখেন উপরে, সেটা হচ্ছে আমাদের মেন টোকেন, দেখেন লেখা আছে this is the number of token you will get from the airdrop. আপনি যেই এয়ারড্রপে টোকেনটা পাবেন সেটা হচ্ছে এটা। আর এখানে দেখেন টোকেন পার আওয়ার, আপনি প্রতি সেকেন্ডে কতখানি টোকেন উৎপন্ন করতেছেন সেটা আপনি যেখানে এটা যোগ করে এখানে দেখাচ্ছে। আমাদের কিন্তু অন্যান্য এয়ারড্রপগুলো কেমন ছিল যে আমাদের প্রফিট পার আওয়ার উপরে ডিপেন্ড করে আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হতো, কিন্তু এখানে তেমন কিছু না। এখানে হচ্ছে যে আপনার যে কয়েন থাকবে এখানে যে কয়েন থাকবে সেটাই আপনার মেন টোটাল ব্যালেন্স। তো এয়ারড্রপের ডিস্ট্রিবিউশনগুলো কীভাবে হবে সেগুলো এখানে দেখতে পারেন যে এয়ারড্রপ কীভাবে দেওয়া হবে। আপনি ফ্রেন্ড ইনভাইট করলে কয়েন পাবেন, আপনার টাস্কগুলো যেগুলো আছে এগুলো কমপ্লিট করে কয়েন পাবেন। দেন আপনার প্রফিট পার আওয়ার থেকে এখানে যেই কয়েনগুলো আসবে সেগুলোই আপনার মেন ব্যালেন্স। তো এখন পর্যন্ত অনেকেই এটাতে জয়েন হননি। তো এটা খুব ভালো একটা প্রজেক্ট হবে আশা করা যায়, কারণ যেহেতু এখানে যে কয়েন সেটাই কয়েন আপনাকে দিবে। তো অলরেডি আপনি জানেন যে কতখানি কয়েন আপনার রয়েছে। আর এটা এক্স এম্পায়ারের কয়েন, এক্স এম্পায়ারের একটি সেকেন্ড প্রজেক্ট। আর অলরেডি এক্স এম্পায়ার আমাদেরকে টাকা দিয়েছে, তো এয়ারড্রপ দিয়েছে। তো আশা করি এখান থেকে ভালো এয়ারড্রপ পাওয়া যাবে। তাহলে এখন পর্যন্ত যারা জয়েন হননি অতি শীঘ্রই জয়েন হয়ে যান। আর কোনো রকম কোনো যদি আপনাদের সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকের মধ্যে পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.